আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি যদি চান যে আপনার আজকে ভিডিও দেখার পরে আপনার ফেসবুক পেজটা সাজেস্টে আসুক, তাহলে আজকে ভিডিও খুবই স্পেশাল আপনার জন্য। কারণ ফেসবুক পেজটা SEO বলতে মূলত সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বোঝায়। সো SEO ব্যাপারটা হচ্ছে যে কেউ যদি আপনার ফেসবুক পেজটা সার্চ দেয়, আপনার ফেসবুক পেজ যে কোনো নামে থাকতে পারে, সেই নামে যদি কেউ সার্চ দেয় তাহলে সেই নামে সবার প্রথমে কিন্তু আপনার ফেসবুক পেজটা আসবে, এরকম হতে পারে। অথবা হতে ব্যাপার হচ্ছে যে অনেক সময় আপনি কোনো ফেসবুক স্ক্রল করতে করতে দেখেন নিজে অনেকজন পেজগুলো রিকমেন্ডেড করে যে এই পেজগুলো এই রিলেটেড পেজ, এরকম এগুলো ফলো করুন, এরকম একটা ই আসে বা সাজেস্টে আসে। অনেকজন ফেসবুক পেজ দেখতে পান আপনি সাজেস্টে চলে আসে। সো সেই সব পেজগুলো যেমন এভাবে আসে, এটা যদি চান যে আপনার পেজটাও সেভাবে আসুক, তাহলে আজকে ভিডিও খুবই স্পেশাল আপনার জন্য। সো আজকে ভিডিওতে পরে কিন্তু আপনার ফেসবুক পেজটা সবাই সাজেস্টে আসবে, সবারই প্রথমে আসবে এবং সবাই ফলো করবে ফলো করবে ভিডিও ভাইরাল হবে, যে কোনো ভিডিওতে বা ফেসবুক পেজে অনেক রিচ বাড়বে। সো সেটা যদি করতে চান তাহলে আজকে ভিডিও খুবই স্পেশাল আপনার জন্য। সো ভিউয়ার্স, সেটা দেখাবো আজকের এই ভিডিওতে কীভাবে করে আপনার ফেসবুক পেজটা SEO করবেন। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
প্রথম প্রথম পথ বলতে পারেন এটা আপনার ফেসবুক পেজ SEO করার জন্য। SEO মূলত সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, মানে সবার উপরে আপনার ফেসবুক পেজটা যাবে বা সবারই মানে বা সবার প্রোফাইলে কিন্তু আপনার ফেসবুক পেজটা সাজেস্ট করা হবে, সেটা হচ্ছে ফেসবুক পেজ SEO মূলত। সো এটা করার জন্য কী করতে হবে, আপনাকে অবশ্যই এখানে পেজ ক্যাটাগরি যেটা আছে সেটা আপনি সিলেক্ট করতে হবে। আমার যেমন টেক বেজ, আমার টেকনোলজি বেজ যেহেতু ফেসবুক পেজ, সেহেতু আমি ডিজিটাল ক্রিয়েটর দিয়েছি। আপনার যদি ব্লগিং হয় ব্লগিং দেবেন, বা কুকিংয়ের রান্না করা হলে রান্না দেবেন, বা যে কোনো ক্যাটাগরি হতে পারে, বা নাচ শেখাতে যদি চান সেটি, বা নাচ শেখাতে চাইলে সেক্ষেত্রে ড্যান্সিং দেবেন, বা কোনো আর্ট করতে হলে সেটা, বা কোনো আর্ট করতে চাইলে আর্টিস্ট দেবেন, এরকম অনেক কিছু আছে। বা আপনি যদি কোনো শিল্পী হন সেরকম আপনার ক্যাটাগরি আপনাকে সিলেক্ট করতে হবে অবশ্যই। সো এটা কিন্তু একটা অন্যরকম একটা ব্যাপার। সো এর পরবর্তীতে মনে করেন যে এটা সবগুলো সেট আপ আপনার সম্পূর্ণ হয়েছে, হওয়ার পরবর্তীতে কী করতে হবে আপনাকে, আপনার এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, এটা হলো মূলত বায়ো। এই বায়োটা কিন্তু আপনার লিখতে হবে। বায়োটার ভিতরে আপনার ফেসবুক পেজের অবশ্যই নাম থাকতে হবে। সো দেখতে পাচ্ছেন Tech zon7 আমার ফেসবুক পেজে কিন্তু অবশ্যই নাম আছে বায়োতে। সো আমি যদি এখানে ক্লিক করি, করার পরে যদি দেখতে পাচ্ছেন এডিট যে অপশন, সো আমি যদি এডিটে যাই, যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার লেখা আছে Tech zone seven is one of those most most popular tech base Facebook page in Bangladesh. So আপনাকে এমন কিছু লিখতে হবে শর্টে, আপনাকে এমনভাবে শর্টে লিখতে হবে, যেমন একশো ও কয়টা ওয়ার্ড দেখতে পাচ্ছেন একশো। সো এখানে দেখতে পাচ্ছেন একশো একটা ওয়ার্ডের ভিতরে আপনাকে মানে শব্দ লেটারের ভেতরে মানে বর্ণের ভিতরে আপনাকে লিখতে হবে। এটা আমার আশিটা হয়েছে, আশিটার ভিতরে আমরা সম্পূর্ণ করেছি, আপনাকে এইভাবে লিখতে হবে। এবং এখানে আপনার অবশ্যই আপনার পেজের নাম, মানে আপনার পেজের নামটাও কিন্তু অবশ্যই এখানে থাকতে হবে, নাহলে নইলে কিন্তু আপনার সেটা মূলত SEO কাজ হবে না। সো এইভাবে করে আপনাকে লিখতে হবে, কম কথার ভিতরে গুছিয়ে লিখতে হবে এমন কিছু শব্দ। তারপরে কি হবে, এটা করে আপনি যদি সেভ করে দেন তাহলে কিন্তু আপনার হয়ে গেল আপনার এক ধাপ SEO। সো মূলত ফেসবুক পেজ SEO করার জন্য এইগুলাই যথেষ্ট। যদি আপনি যে ক্যাটাগরি ক্যাটাগরি সিলেক্ট, প্রথমে হচ্ছে আপনার সার্চ দিয়ে দেখতে হবে আপনার নামটা কেমন হয়েছে, নামটা ইউনিক হতে হবে, সেটা একটা ক্যাটাগরি একটা সিস্টেম। তারপর পেজ ফেসবুক পেজের ক্যাটাগরি করতে হবে সঠিকভাবে, তারপরে অ্যাবাউটে বা বায়ো লিখতে হবে। বায়ো লিখলে কিন্তু আপনার মূলত প্রথম প্রধানত এইগুলো করলে হয়ে যাবে। আর বাদ বাকি সমস্ত কাজগুলো তো আপনি আগে থেকে করে রাখবেন অবশ্যই। আপনাকে যে কন্ট্যাক্ট নাম্বার সেভ করা, বাদ বাকি সমস্ত কাজগুলো কিন্তু তো আপনাকে করতেই হবে, তাই না? সো এটাই দেখানো ছিল আজকের এই ভিডিওতে কীভাবে করে আপনার ছোটোখাটো ব্যাপারটা নিয়ে আপনি ফেসবুকে SEO করে নেবেন। সো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো করবেন, এবং আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই দিনটা শুভ হোক, আল্লাহ হাফেজ।